Hello viewers, this is Abu Said from Global Visa Network YouTube channel and C E O G V N Consortium. Viewers, আজকে একটি অত্যন্ত আনন্দের দিন। আনন্দের দিন এজন্য যে আমাদের চারজন ক্লায়েন্ট যারা দিল্লিতে অবস্থিত স্লোভেনিয়ান এম্বাসি থেকে নিজ হাতে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তাদের টিআরসি কার্ড ডেলিভারি নিয়ে বাংলাদেশে এসেছে। তো ভিউয়ার্স, আমি এই চারজন ক্লায়েন্টের সাথে আপনাদের পরিচয় করে দিব। প্রথম আমার হাতের সর্ব ডান দিকে যে আছে তার নাম মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম ভাই। সাজ্জাদুল ইসলাম ভাই তার ফাইলটি দিয়েছিল ঢাকার মিরপুর থেকে। তো এরপরে যিনি আছে তার নাম মুমতাজ ভাই। মুমতাজ ভাইও ঢাকার, সাজ্জাদ ভাইয়ের ফ্রেন্ড। ওনারা দুইজনই মিরপুর থেকে ফাইল দিয়েছিল। এরপরে যিনি আমাদের ক্লায়েন্ট রয়েছে উনি আমাদের ক্লায়েন্ট এবং এজেন্ট মোহাম্মদ সুমন মিয়া। সুমন মিয়া ছাড়াও তার আপন ভাই এমডি আয়ুব আলী, তিনিও টিআরসি কার্ড রিসিভ করেছে, কিন্তু তার সামগ্রিক ব্যস্ততা থাকার কারণে আজকে এখানে উপস্থিত হতে পারেনি। তো ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে প্রথমে টিআরসি কার্ডের যে কাগজগুলো আমরা তাদের কাছে হ্যান্ডওভার করবো। আসলে হ্যান্ডওভার করার কিছুই নাই, তারাই টিআরসি কার্ড রিসিভ করে এম্বাসি থেকে সরাসরি অফিসে চলে আসছে। তো এখানে যার কার্ডটি রয়েছে সুমন ভাই, সুমন ভাই তার কার্ডটি ওপেন করে আপনাদের সামনে দেখাবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন, পুরান ঢাকা থেকে আসছি। আমি আসছিলাম আসলেও আট মাস হয়ে গেছে, তবু যতই দেরি হোক ইউরোপে যেতে হলে একটু ধৈর্য ধরতে হয়, বিশ্বাস থাকতে হয়, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তবু আমাদের কার্ডটা আমি সুন্দর করে আলহামদুলিল্লাহ এখন হাতে পেয়েছি।
কার্ডটি একটু ওপেন করে আপনি দেখান, সমস্যা নাই। ভিউয়ার্স, এটি একটি ইনটেক কার্ড, এম্বাসির বারকোড সহ কার্ড এবং ওয়ার্ক পারমিট উনি নিজ হাতে রিসিভ করেছে। তো কার্ডটি আপনাদের সম্মানার্থে এখন উনি খুলে আপনাদেরকে দেখাবেন। তো সুমন ভাইয়ের জন্য শুভকামনা।
আলহামদুলিল্লাহ।
এটি তার টিআরসি কার্ড, হ্যাঁ, যেটি এক বছরের টেম্পোরারি রেসিডেন্ট কার্ড। উনি ওইখানে যাবে। অলমোস্ট উনি এখন স্লোভেনিয়ার সিটিজেনশিপও বলতে পারেন, কারণ এই কার্ডের পরে উনি পার্মানেন্ট রেসিডেন্টশিপ পাবে। তো কংগ্রাচুলেশন সুমন ভাই, thank you, আপনাকে বসার জন্য অনুরোধ রইল। তো ভিউয়ার্স, এরপর আমাদের ডানে যে রয়েছে আমাদের মুমতাজ ভাই, মুমতাজ আলম ভাই। মুমতাজ আলম ভাইও প্রায় সাত আট মাস আগে আমাদের কাছে ফাইল দিয়েছিল, এরপরে ইন্ডিয়া ভিসা হয়। এখানে বলা ভালো যে সুমন ভাইকে ইন্ডিয়াতে দুইবার যেতে হয়েছে, একবার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে উনি চলে এসেছে, আবার দুই মাস পরে যে উনি কার্ড রিসিভ করলো। আর মুমতাজ ভাই মূলত একবারই গিয়েছে, তার কার্ডটি আমাদের হাতে পেতে মূলত দুই মাস মতো সময় লেগেছে। তবে এই দুই মাসের মধ্যে আসলে এক মাস ওই দেশে এম্বাসি বন্ধ ছিল তার জন্য। তো মূলত আমাদের মুমতাজ ভাইয়ের যে কাজটি ধরতে গেলে দশ থেকে বারো ওয়ার্কিং ডেজের মধ্যে ডান, যেহেতু সে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিল তেইশ তারিখে, জুলাইয়ের তেইশ তারিখ, রাইট? তো উনার কিন্তু যেই অ্যাটাস্টেশন যে কমপ্লিট, অর্থাৎ এই কার্ডের যেই তার অ্যাপ্রুভালটা, এটি ওই মাসের তিরিশ তারিখে এসেছিল, কিন্তু এম্বাসি বন্ধ থাকার কারণে আমরা এক মাস তার কাজটি করতে পারি নাই। পরে এই মাসে যখন এম্বাসি খুলেছে এক তারিখে তার কাজটি কার্ডটি সে ওইখান থেকে ডেলিভারি হয়েছে এবং কার্ডটি ডিএইচএল এ স্লোভেনিয়ান ফরেন মিনিস্ট্রি কর্তৃক ইন্ডিয়ান এম্বাসিতে জমা দিয়ে দেয় এবং সুমন ভাইয়ের কার্ডটি আমরা রিসিভ করি এ মাসের এগারো তারিখে। তো অর্থাৎ আমরা যদি ধরি সব মিলিয়ে আমরা মোটামুটি বিশ থেকে বাইশ ওয়ার্কিং ডেজের মধ্যে আমরা মুমতাজ আলম ভাইয়ের কার্ডটি পেলাম এবং উনি মাত্র একবার ইন্ডিয়া গিয়েছে। তো মুমতাজ আলম ভাই আপনাদের সামনে আপনাদের সম্মানার্থে তার কার্ডটিও উনি খুলে আপনাদের দেখাবে। একটু মাইক
আসসালামু আলাইকুম। আমি এখানে ফাইল যখন জমা দিই তার দুই মাসের মতো মধ্যে আমি আমার প্রেসনিকাটা পাইছিলাম।
ওইদিকে তাকায় বলুন।
তো প্রেসনিকাটা পাওয়ার পরে আমার ইন্ডিয়ার ভিসার জন্য একটু জটিলতা হয়, তবে যাই হোক <clears throat> তারপর আমি ইন্ডিয়ার ভিসা পাই। ইন্ডিয়ার ভিসা পাওয়ার পর আমি ইন্ডিয়াতে গিয়া তেইশ তারিখে ফিঙ্গারপ্রিন্ট দিই। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার দুই মাসের মধ্যে আমি আমার কার্ডটি পাই। তার মধ্যে এক মাস তো সেখানে ভ্যাকেশনের কারণে বন্ধ ছিল। তো বলতে গেলে বিশ থেকে পঁচিশ দিনের ওয়ার্কিং ডের মধ্যে আমি আমার কার্ডটি পেয়েছি। আমি আমার কার্ডটা ওপেন করতেছি।
আমাদের দর্শক যারা আছে আপনি দোয়া চাবেন যেন সবাই আপনার জন্য দোয়া করে এবং আমাদের মুমতাজ ভাইকে যেন আল্লাহ তাআলা আরো ধৈর্য দান করেন। হ্যাঁ, আসলে সবাই একটু ভয়ে ছিল সবকিছু মিলে,
এটা হচ্ছে আমার কার্ড।
সবাই যেন দোয়া করে, দোয়া চেয়ে নেন।
সবাই আমার জন্য দোয়া করবেন।
ভিউয়ার্স, এরপরে যার কার্ডটি আছে সাজ্জাদ ভাই, সাজ্জাদুল ইসলাম ভাই, মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম ভাই, উনিও ঢাকার মিরপুর থেকে, উনি ঢাকার স্থানীয়, আমাদের কাছে ফাইলটি দিয়েছে। ভিডিও শুরুর আগে আমরা তার কার্ডটি ওপেন করে আমরা দেখেছি। তো সাজ্জাদ ভাইও তার কার্ডটি আপনাদের কাছে শো করবে। এখানে বলে রাখা ভালো, অ্যাকচুয়ালি সাজ্জাদ ভাইয়ের কাজটি একেবারে পিন পয়েন্টই হয়েছে। সাজ্জাদ ভাইয়ের মনে হয় বিয়ের ডেট ছিল এ মাসেই, কত তারিখে?
দশ তারিখ।
এ মাসের দশ তারিখে সাজ্জাদ ভাইয়ের বিয়ের ডেট ছিল। তো যেটি হয়েছে সাজ্জাদ ভাইয়ের সাথে খুব নাটকীয় একটি জিনিস হয়েছে। তো সাজ্জাদ ভাই কার্ড রিসিভ করবে বলে অনেক দুই মাস আগে থেকেই তার বিয়ের ডেটটি ফিক্স ছিল এই মাসের দশ তারিখে। আবার ওনার কার্ড ডেলিভারির ডেটও ছিল এই মাসের দশ তারিখে। তো ভিউয়ার, সাজ্জাদ ভাইয়ের যখন কার্ডটি এম্বাসিতে এক তারিখে স্লোভেনিয়া থেকে সেন্ড করে, আমরা ইমেল চেক করি। চেক করার পরে আমরা মনে হয় পাঁচ তারিখে দেখতে পাই যে সাজ্জাদ ভাইয়ের কার্ডটি পৌঁছেছে। তো আমি সাজ্জাদ ভাইকে সাহস দিই যে সাজ্জাদ ভাই আপনি এম্বাসিতে যান, ওরা যেহেতু মানবিক, আপনার যে পার্সোনাল ইস্যুটা বিয়ের বা আদার্স আপনি তাদের কাছে বলেন, ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে তারা আপনার কার্ডটি দিয়ে দিবে। তো দশ তারিখে সাজ্জাদ ভাইয়ের এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট থাকার পরও সাজ্জাদ ভাই যখন এম্বাসিতে যায়, স্লোভেনিয়া এম্বাসিতে, এবং তার যে পার্সোনাল রিজন এটি তা তাদেরকে শো করে এবং তার দশ তারিখের অ্যাপয়েন্টমেন্টটি দেখিয়ে তিনি বলে যে দশ তারিখের জায়গায় যদি তাকে কয় তারিখে রিসিভ করেন আপনি, পাঁচ তারিখে যদি তাকে কার্ডটি দিয়ে যায়, সে বাংলাদেশে আসে তার বিয়ের যে আনুষ্ঠানিকতা বা সময়টা সে পার করতে পারবে। তো এম্বাসি আসলে স্লোভেনিয়ান এম্বাসি খুবই মানবিক, যেটা আমরা আসলে এক্সপেকটেশনেরও বাইরে। তাকে ঠিক তার পরের দিনই তাকে কার্ডটি দিয়ে দেয়। সে এম্বাসিতে যায় পাঁচ তারিখে, ও ওই দিনই যেই দিন উনি রিকোয়েস্ট করে ওই দিনই ওনাকে কার্ডটি এম্বাসি থেকে দিয়ে দেয়।
তো সাজ্জাদ ভাইও কার্ডটি আপনাদের কাছে শো করবে এবং সাজ্জাদ ভাইয়ের আমাদের সাথে যে পথ চলা এক্সপিরিয়েন্স, সাজ্জাদ ভাই আসলে খুবই যেটা বলে ধৈর্যশীল বলতে পারি। আমি সাজ্জাদ ভাইকে যেইভাবে বলেছি উনি আমার কথাগুলো অক্ষরে অক্ষরে পালন করেছে এবং ফ্রম the beginning আমি সাজ্জাদ ভাইকে একটা জিনিস বলেছি যে ভাই, যেহেতু আমার কাছে ফাইল দিবেন আমাকে ট্রাস্ট করতে হবে, সময় কম হোক বেশি হোক আমি আপনার কাজটা করে দিব, what ever it is আমি আপনার কাজটা করে দিব। তো সাজ্জাদ ভাই মমতাজ ভাই দুজনেই একসাথে ফাইল জমা দেয়, তো সাজ্জাদ ভাই সবকিছুই লুক আফটার করে। তো ইনশাল্লাহ মোটামুটি আট নয় মাস যেটাই লাগুক, ইন্ডিয়া ভিসা কিছু সময়ও বেশি লেগেছে, তারপরও সাজ্জাদ ভাইয়ের ভিসাটি সাজ্জাদ ভাইকে আমরা সেন্ড করে একবারে নির্দিষ্ট সময়ের মধ্যে এবং তার বিয়ের যে ফাংশন, ফাংশনের আগেই তার টেম্পোরারি রেসিডেন্ট কার্ড তার হাতে আমরা তুলে দিতে পেরেছি, এজন্য আমরাও প্রাউড। এবং ইনশাল্লাহ সাজ্জাদ ভাইয়ের যে বিয়ের শুভযাত্রা, এটাতেও সাজ্জাদ ভাই কমফোর্ট, because তার বিয়ে শাদীর আগেই সে একটা যেটা হলো যে সেনজেনের একটা কার্ড পেয়ে গেল, এটা অ্যাকচুয়ালি বিশাল বড় অ্যাচিভমেন্ট। অর্থাৎ তার যেই শ্বশুর ফ্যামিলি আছে সেখানেও সাজ্জাদ ভাইয়ের যে অ্যাকসেপ্টেন্সি, এটা কি আগে থেকে বাড়ছে না? অবশ্যই বাড়ছে, পুরা ফ্যামিলি থেকে। হ্যাঁ, তো সাজ্জাদ ভাই ওইটা আপনাদের সাথে শেয়ার করবে, আর সাজ্জাদ ভাই খুব অল্প সময়ের মধ্যে তারও এক্সপিরিয়েন্সটি শেয়ার করবে। তো সাজ্জাদ ভাই এটা একটু আপনি নেন।
আসসালামু আলাইকুম। তো আসলে এখানে জার্নিটা আসলে খুব মজাদার, কিছু ধৈর্য সবকিছু মিলিয়েই থাকতে হয়। তো সময় গেলেও যা কিছু হোক বা যেটি হোক, তো তার গাইডলাইন মেনে যদি ওইভাবে কাজ করা যায় অবশ্যই পাওয়া যায়, সাকসেস পাওয়া যায়। তো আমাদের আসলে আমরা গিয়েছি তেইশ তারিখে, আরও আগে ডেটটা পাওয়ার কথা ছিল, তো সামহাও কোনো কারণে হয়েছে তেইশ তারিখে আমরা ফিঙ্গার দিয়েছি। এক মাস অফ থাকার কারণে আমাদের এতটা একটু প্রবলেম হয়েছে, নাহলে আমরা অনেক আগে চলে আসতাম, হয়তোবা এক সপ্তাহ বা দশ দিনের মধ্যেই আমরা চলে আসতাম। আমাদের আগস্টের সাত তারিখে বা আট তারিখে এরকম পাওয়ার কথা ছিল, বাট ওইখানে বন্ধের কারণে, মিনিস্ট্রির কারণে, এই জন্য এখানে কিছু করার নেই, কারো হাত নেই, এখানে অফ। আগস্ট মাস পুরোটাই অফ থাকে। তো এই জন্য আমাদের আসলে সেপ্টেম্বরের এক তারিখেই যখন খুলে তখনই আমাদের ডিএইচএলটা পাঠানো হয়। তো পাঠানো সুন্দরভাবে আলহামদুলিল্লাহ চলে আসে। আমাদের আসার পরে আমরা পাঁচ তারিখে আবু সাইদ ভাই একটা গাইডলাইন দিয়েছিল যে এম্বাসিদের সাথে সাথে যাওয়ার জন্য। আমার এখনও খেয়াল আছে নয়টা পনেরোতে আমার মেল আসে। তো আবু সাইদ ভাইকে আমাকে বলার পরে আবু সাইদ ভাই যাই হোক জেগেছিলেন, নয়টা পনেরোতে পরে আমাকে বললো যে এম্বাসিতে যাওয়ার জন্য। এম্বাসিতে আল্লাহর রহমতে সত্য কথা বলতে গেলে রিকোয়েস্ট করার পরে তো ওরা মেনেছে এবং ওরা খুবই ভালো, খুবই ভালো। আর সবচেয়ে বেস্ট হলো আপনারা যারা যাবেন ওইখানে একজন দারোয়ান আছে, উনি অনেক মানে ওনাকেও কথাটা না বললেই না, উনি অনেক হেল্পফুল। তো আমার এই কার্ডের পিছে এখানে সুমন ভাই, আরেকজন আছেন মামুন ভাই, আমার জন্য অনেক করেছে এই কার্ডটা পাওয়ার পিছনে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, তো সব মিলিয়ে ভালো। সবাই একটু দোয়া করবেন, আর নতুন লাইফে যেহেতু আসছি সেই জন্য একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সুস্থ রাখে এবং সফলভাবে সব কিছু করতে পারি। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আপনারা সবাই সাজাদ ভাইয়ের জন্য একটু স্পেশালি দোয়া করবেন, because ওনার এক ঢিলে দুই পাখি মারা। একে তো সে বিয়ে করলো, মনে হয় আপনার লাভ ম্যারেজ ছিল, হ্যাঁ, দীর্ঘদিন তার বিয়ে শাদীটা <laughs> ঝুলেছিল। তো এদিকে সে কার্ডও রিসিভ করছে, আবার ওই দুই চার দিন পরে তার বিয়েও হয়ে গেল। তো আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন যেন ওনার এই দুইটাই নতুন লাইফ, একটা হলো স্লোভেনিয়াতে যাচ্ছে, এটাও নিউ লাইফ, আবার সে বিয়ে করেছে, তো আপনারা তার জন্য অবশ্যই দোয়া করবেন। তো ভিউয়ার্স, আরো একটি কার্ড আছে এমডি আয়ুব আলী। আয়ুব আলী আজকে আসতে পারে নাই, সে সুমন ভাইয়ের আপন ছোট ভাই, তো তার কার্ডটিও আমাদের হাতে আছে। ইনশাল্লাহ আয়ুব আলী ভাইকে নিয়ে আমরা আরো একদিন এই কার্ডটি খুলবো। তো ভিউয়ার্স, এনারা যারাই আছে এদের মধ্যে স্কিল নন স্কিল উভয়ই আছে। তো মোস্ট অফ the যারা আছে এদেরকে আমরা রেস্টুরেন্টে কিচেন হেল্পারে আমরা দিচ্ছি। যদিও এদের যে ভিসাটা আছে কনস্ট্রাকশন হেল্পার ভিসা, এটা জাস্ট যাওয়ার জন্য, এরপরে আমরা তাদের প্লেসমেন্ট করার ট্রাই করব, সমস্যা নাই। আর এর মধ্যে সুমন ভাই স্কিল শেফ, আর সাজ্জাদ ভাইরও হয়তো বা কিচেনের কাজ টুকটাক জানে। তো স্লোভেনিয়া আর সেনজেনের ক্ষেত্রে আসলে কাজ, স্যালারি, বেতন সবার ঊর্ধ্বে হলো ভিসা। একটা টিআরসি কার্ড, এটাই বড় অ্যাচিভমেন্ট। এই ডকুমেন্টসটার জন্য মানুষের এত কষ্ট, এত সাধনা। এখানে কাজ অবশ্যই ভালো। স্লোভেনিয়াতে সবারই আপনারা দেখেছেন স্যালারি কত, লেখা পড়েছেন কত? চোদ্দশো, প্রত্যেকেরই চোদ্দশো ইউরো স্যালারি আছে। আবার যারা স্কিল, যেমন আমাদের রবিন ভাই স্কিল, তার স্যালারি আছে পনেরোশো ইউরো। তো বর্তমানে চোদ্দশো ইউরো যদি আপনি একশো ছেচল্লিশ দিয়ে গুণ করেন, প্রায় দুই লাখের কাছাকাছি একটা স্যালারি। তো এটা হিউজ স্যালারি এবং সবাই পাবে। তো ভিউয়ার্স, আমাদের যারা ক্লায়েন্ট টিআরসি কার্ড পেলো তাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমাদের মোটামুটি সাতাশটা কাজ পুরোপুরি কমপ্লিট। সিরিয়ালে প্রথম দফায় যে কার্ডগুলা পেলাম, যে আটটা আটজনের কমপ্লিট আছে, এরপরে আবার সিরিয়ালে আরো দশ জনের হবে। তো ভিউয়ার্স, বর্তমানে আমরা নতুন আরো কিছু ফাইল নিচ্ছি, যারা কোয়ালিটিফুল, যারা মনে করেন ইউরোপে জাস্ট যাবো, হ্যাঁ ভালো একটা কাজ নিয়ে যাব, স্টে করব, সো তাদের জন্য আমার অফিস, অফিসে আসবেন, সরাসরি আপনারা যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, বর্তমানে স্লোভেনিয়ার ভিসা রেশিওটা খুবই ভালো, যেহেতু ওই দেশে আমাদের নিজেদের জব সেন্টার, কাজগুলো আমাদের নিজেদের কাছে আসে, সেক্ষেত্রে গ্যারান্টি দিয়ে আপনাদের কাজ করতে পারবো। আর প্রথম দিককার কাজ আপনারা জানেন যে সবকিছু ঠিকঠাক করতে হয়তো বা সময় বেশি লাগে। তো বর্তমানে যারা আছে আমি গ্যারান্টি সহকারে চার থেকে ছয় মাসেই স্লোভেনিয়ার কাজ ফুললি কমপ্লিট করে দিতে পারবো। আর ভিউয়ার্স, প্রথম আমার যারা ক্লায়েন্ট ছিল এদের আসলে প্রশংসা না করলেই নয়। আমার আলহামদুলিল্লাহ মোটামুটি ফার্স্ট ফাইল থেকে এই পর্যন্ত প্রায় বছর খানিকও হয়ে গেছে। কোনো ক্লায়েন্ট আমি বলবো না যে কেউ আমাকে ওইভাবে ডিস্টার্ব করেছে বা কোনো একটা, প্রত্যেকেই ধৈর্য ধরছে, প্রত্যেকেই আমার প্রতি আস্থা ছিল এবং আমি আমার কাজের ব্যাপারে খুবই ট্রান্সপারেন্ট ছিলাম। ওইখানে আমার যে অ্যাক্টিভিটিস যা করছি আমি সবসময় আপ টু ডেট রাখতাম, সেক্ষেত্রে ক্লায়েন্টেরও মনের মধ্যে কোনো কনফিউশন ছিল না। তো ইনশাল্লাহ সময় বেশি লাগলেও সবাই যে কার্ড পেয়েছে এটাই সাকসেস। প্রথম দফায় যে আটটা ফাইল আটজনেরই কাজ হয়ে গেছে, পরের দশজন সবার কাজ হইতেছে। তো এই আটজন আর দশজনের পরেও মনে করেন আরো আমাদের প্রায় আটজন সাত আটজন আছে, সবারই কাজ হয়ে গেল এবং নতুন আরো বেশ কিছু ওয়েল্ডার সহ জেনারেল ওয়ার্কারের ভ্যাকেন্সি এসেছে। তো ভিউয়ার্স, ইউরোপের কাজ যদি ধৈর্য ধরেন, যদি টাকা পয়সা থাকে, সময় দিলে কাজ হয়ে যাবে। আর যদি মনে করেন না আমার হাতে সময় নেই, স্বল্প সময়ে যাব, এক্ষেত্রে আপনার বাজেটটা একটু বাড়াইতে হবে।
তো ভিউয়ার্স, উনাদের যে প্রসেসিংটা যেভাবে হলো, প্রথমে তাদের একটা প্রেসনিকা সার্টিফিকেট এসেছিল। তো সার্টিফিকেট যেটা আসে, আসার পরে যখন ইন্ডিয়ান ভিসা হয় আমি তাদের অ্যাটাস্টেড কপি নিয়ে আসি। তো যেই দিন অ্যাটাস্টেড পাই সেই দিনই আমি সবাইকে কনফার্মেশন দিয়ে দিই যে আপনাদের ভিসা হয়ে গেছে, আপনারা জাস্ট যাওয়াটা সময়ের ব্যাপার, আমি বলেছিলাম কিনা। তো আলহামদুলিল্লাহ অ্যাটাস্টেড আসার পরে ইন্ডিয়ান এম্বাসিতে ফিঙ্গারপ্রিন্ট দিল, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ওনারা একবারে কার্ড নিয়ে চলে এসেছে। যা সুমন ভাইকে দুইবার যেতে হলো, because Suman ভাইদের ভিসাটা আমি একটা অন্য প্রসেসে করছি যেটা ওল্ড সিস্টেম। আর জুলাইয়ের এক তারিখ থেকে যে নতুন সিস্টেমটা হয়েছে, সেই নতুন সিস্টেমে যে একবার যে দশ পনেরো দিন থেকে কার্ড নিয়ে আসবে, ওই সিস্টেমে সাজ্জাদ ভাই এবং মমতাজ ভাইয়ের কাজ হলো। তো ভিউয়ার্স, ইনশাল্লাহ আমরা আগামী এক সপ্তাহের মধ্যে সকলের বিএমইটি করে ফেলবো এবং প্রত্যেকেরই যার যার কনভিনিয়েন্ট টাইম ওয়াইজ আমরা ফ্লাইট দিব, যদিও গ্রুপ ওয়াইজ। তো আমরা চেষ্টা করবো এই যে সাতজন আটজন আছে টোটাল, ইকবাল সহ সাতজন, আর একজন ক্লায়েন্টের তো ভিসা হওয়ার পরেও সে আমাদের সাথে যেটা করেছে ওটা আমি আরেকদিন শেয়ার করব। তো আমরা এই সাতজনকে দুইটা ভাগে ভাগ করে হয়তোবা চারজন একসাথে পাঠাবো, পরে তিনজন, এভাবে আমরা পাঠিয়ে দিব। আর এই যেই টোটাল যেই সাতজন আছে, সাতজনের মধ্যে পাঁচজন এক কোম্পানির, এদের আমি একসাথেই ফ্লাইট দিব। তো ভিউয়ার্স, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমাদের জন্য দোয়া করবেন এবং আমার স্পেশালি ক্লায়েন্টদের জন্য দোয়া করবেন। যেহেতু যত ধৈর্য ধরা, যত কনফিউশন, যত চিন্তা, সবকিছু কিন্তু তাদের উপর দিয়েই গিয়েছে। হ্যাঁ, তারা কিন্তু অনেক কনফিউশনে ছিল হবে না হবে, because হয়তোবা আমার কাজ করতেছি, বাট আদার্স যে এজেন্সি যেইভাবে রিজেকশন হার, ইউরোপের ভিসা নিয়ে যেভাবে অনেকে তো ট্রাস্টই করতে চায় না যে স্লোভেনিয়ার কাজ হবে। তো থিং is that ওনারা যে ধৈর্য ধরেছে, ওই ধৈর্যর সুফলটাই আপনারা ভোগ করবেন। হয়তোবা আপনাদের এত সময় লাগবে না, পাঁচ থেকে ছয় মাসে কাজ করে দিতে পারবো। তো viewers, thank you so much for watching our video. Specially তিনজনের জন্য আপনারা দোয়া করবেন, কষ্ট করে এসেছি ইন টাইম। আর ভিউয়ার্স, পরবর্তী যে কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো সাকসেসের গল্প নিয়ে। তো viewers, thank you so much for watching my video. আসসালামু আলাইকুম।